তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা, যার bangla অর্থ হচ্ছে সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই তুলা রাশির মানুষরা। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে তুলা রাশির জীবন সংগ্রামের এক মূর্ত প্রতীক। আপনারা বারবার বাধা পেয়েছেন, তবুও পরিস্থিতির কাছে মাথা নত করেননি, হার মানেননি। বন্ধুরা, আপনাদের এই হার না মানা মানসিকতা, অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার ক্ষমতা, এই গুণগুলি কিন্তু তুলা রাশির মানুষটিকে সবার থেকে আলাদা করে তুলেছে। তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি তুলা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তাই বর্তমানে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের জীবনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন তুলা রাশির মানুষদেরকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে বা শত্রুতার মুখোমুখি করে। তাই এখন প্রশ্ন হলো, তুলা রাশির সবচেয়ে বড় শত্রু কে, কিংবা কেনই বা এত কঠোর পরিশ্রম করা সত্ত্বেও তুলা রাশির মানুষরা তাদের যথার্থ প্রাপ্য সফলতাগুলি প্রাপ্ত করতে পারছেন না। বন্ধুরা, তুলা রাশির জীবনে বারংবার এই যে ঘটনা বছরের পর বছর, মাসের পর মাস ঘটে চলেছে, তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এর পিছনে রয়েছে অনেকগুলি গুরুত্বপূর্ণ কারণ। সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তবে তুলা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটেছে তুলা রাশি সাপেক্ষে পঞ্চমে এবং সেখান থেকে দ্বাদশে ট্রানজিট। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছে তুলা রাশি হিসাবেকে ষষ্ঠভাবে। তুলা রাশির দ্বাদশভাবে এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামীর জন্য তুলা রাশির ক্ষেত্রে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে তুলা রাশির ষষ্ঠে প্রবেশ করা শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেবগুরু বৃহস্পতি 2025 সালে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে তুলা রাশির নবমভাবে, তৃতীয়ভাবে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে তুলা রাশির মানুষদের জন্য ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথপ্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি তুলা রাশি হিসেবে কে নবমভাবে তথা ভাগ্যভাবে দৃষ্টি প্রদান করছে, ততদিন পর্যন্ত তুলা রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকামের পথে এতদিন যে সমস্যা, যে বাধা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি তুলা রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। মূলত অর্থ ইনকামের পথে যেই জায়গায় আপনি চাকরি, কর্ম বা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অর্থ ইনকামের পথে চলছে সমস্যা, চলছে বাধা, কিংবা যারা কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, চাকরিহারা, কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, তারা কিন্তু অর্থ ইনকাম কিংবা চাকরি প্রাপ্তির পথে নতুন পথের দিশা খুঁজে পাবেন। এরই পাশাপাশি টাকা পয়সাগুলিকে ইনকাম করলেও সঠিকভাবে সঠিক খাতে জমিয়ে রাখার পথে চলছিল সমস্যা, চলছিল বাধা, সেই জায়গার সমস্যা মিটে যাবে। অন্যদিকে বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যাদের সমস্যা বা প্রবলেম সৃষ্টি হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, সেই সমস্ত জায়গায় সমস্যাগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা, এটাও কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে অনেকটাই মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে বা ধর্মের প্রতি কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির পক্ষ থেকে দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতি দেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার ফলে এতদিন ধরে যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতেই পারছেন না, সেটা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে হোক, ব্যবসাকে বাড়ানোর দিক থেকে হোক বা নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির দিক থেকে হোক, বারংবার যে অসফলতা বা ব্যর্থতার মধ্য দিয়ে যেতে হচ্ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অনেকের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় শেষ মুহূর্তে গিয়ে হাফ নাম্বার, এক নাম্বার, কখনো কখনো পয়েন্ট নাম্বার বা ইন্টারভিউয়ে গিয়ে বাদ চলে যাচ্ছিলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কিংবা ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে নানারকম প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা সহ্য করতে হচ্ছিল, সেই ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। তাই নিজেদের ক্রিয়েটিভিটি এবং নিজেদের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের সাথেই থাকতে চলেছে। বৃহস্পতির পক্ষ থেকে তুলা রাশির মানুষদের জন্য পরবর্তী যে পরিবর্তনটি উঠে আসছে সেটা হলো, বৃহস্পতিদেব তুলা রাশির সাপেক্ষে পঞ্চমপতি এবং অষ্টমপতি হয়ে দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি তুলা রাশির ভাগ্যভাবে বসেছে, উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে 2025-এর আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করেন, তাহলে সেটা তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের জীবনের মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে সহায়ক হয়ে উঠবে এবং উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার সুযোগ সেটাও কিন্তু প্রাপ্ত করতে পারবেন। অর্থাৎ 2025-এ আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে স্টুডেন্ট হরস্কোপটা তুলা রাশি বা তুলা লগ্নের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরই পাশাপাশি আপনি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার সাথে যদি যুক্ত থাকেন, সেই জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার সুবর্ণ সুযোগ আসতে চলেছে। অন্যদিকে সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রেও এগিয়ে যাওয়ার পথে তুলা রাশির জাতক জাতিকারা অনেকগুলি শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হল বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে পঞ্চমে দৃষ্টি প্রদান করছে এবং সেই জায়গা থেকে লগ্নের অবস্থান পঞ্চম ভাব থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই বৃহস্পতির মতো এমন একটি শুভ গ্রহের পঞ্চম দৃষ্টি, যার কারণে যেই সকল তুলা রাশির মানুষরা দীর্ঘদিন ধরে নিজেদের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা মনের মানুষকে বা প্রেমিক প্রেমিকাটিকে জানাতে চাইছেন, তাদের জন্য এই সময়কালটি দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে যাচ্ছে। তাই পঞ্চম পতি হয়ে বৃহস্পতি যতদিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে, সেই সময়কালের মধ্যে প্রিয়জনকে মনের কথা জানিয়ে দিন, দেখবেন বৃহস্পতির আশীর্বাদে জীবনে নতুন অধ্যায়ের শুরু হবে। এরই পাশাপাশি যাদের প্রেমের মধুরতা রয়েছে কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, তারাও এই সময়কালের মধ্যে জানান, দেখবেন প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটায় তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। তবে এরপর সম্পর্কের ক্ষেত্রে অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশির জন্য আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ, সেটা কিন্তু এরপর দূর হবে। কেননা এতদিন ধরে শনি, রাহু, বৃহস্পতি কিংবা কেতু নিচস্থ বা পীড়িত থাকার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের পরিবারগত দিক থেকে চলছে নানা রকম সমস্যা, অর্থাৎ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা চাকরি প্রাপ্তির সমস্যা, ব্যবসার ক্ষেত্রে সমস্যা, সফলতার প্রাপ্তির সমস্যা কিংবা যে কোনো দিক থেকে শত্রুতার মুখোমুখি হতে হয়েছে তুলা রাশির মানুষদেরকে, সেই সমস্ত সমস্যা তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে মিটে যাবে। মূলত দীর্ঘদিন ধরে পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি চাকরি কিংবা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে নানা রকমভাবে যে বাধা বা শত্রুতার সম্মুখীন হতে হয়েছে তুলা রাশির জাতক জাতিকাদেরকে, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন এবং সফলতা প্রাপ্তির পথে শুভ সময়, শুভ সুযোগ সেটা কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি হলো পাড়া প্রতিবেশীগত, পারিবারিক কিংবা অফিসে, সংসারে, সমাজে বিভিন্ন দিক থেকে যে শত্রুতার মুখোমুখি পড়তে হয়েছে সেই জায়গার সমস্যা থেকে এরপর বেরিয়ে আসতে পারবে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যেই সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন তুলা রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে স্পষ্ট করে তুলবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে এবং আগামী দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর এবং আরও মজবুত হয়ে উঠবে। আগামী সময়কাল তুলা রাশির জীবনে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো তুলা রাশির দশমে অবস্থান করছে মঙ্গল এবং নবমে বৃহস্পতি। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেই বিষয়টি ভীষণভাবে শুভ প্রভাব ফেলছে সেটি হলো যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশে যাত্রা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কর্মপতি মঙ্গলের দশম ভাব এবং নবমে বৃহস্পতির সাথে ক্ষেত্র বিনিময়, তাই বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে মঙ্গল এবং বৃহস্পতির এই ক্ষেত্র বিনিময়। এরই পাশাপাশি চাকরি, কর্ম এবং ব্যবসার প্রয়োজনে বিদেশে গিয়ে, প্রবাসে গিয়ে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে দীর্ঘদিন চেষ্টা চরিত্র করেও নানা রকম সমস্যা বা প্রবলেম ফেস করতে হয়েছে। ভিসা সংক্রান্ত বিষয়, অর্থ সংক্রান্ত বিষয় কিংবা যেই জায়গায় চাকরির জন্য যে যাচ্ছিলেন সেই জায়গায় যে সমস্যা চলছিল সেই সমস্ত সমস্যার পর মিটে যাবে। এরই পাশাপাশি যারা বিদেশে অলরেডি চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে রয়েছেন সেই জায়গায় অর্থ ইনকাম, মুনাফা লাভ, যার মারফত পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি এবং নিজেদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, এই জায়গাগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে তুলা রাশি হিসাবে সপ্তমে প্রবেশ করেছে বুধ। বুধকে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাদেরকে এরপর সুস্থতা এনে দেবে বুধের এই ট্রানজিট। আপনাদেরকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে বুধের এই ট্রানজিট। শুধু তাই নয়, আপনার বাবা মা কিংবা পরিবারের অন্যান্য মানুষজনদেরও স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা, যে প্রবলেমগুলি চলছিল সেই সমস্ত সমস্যা তুলা রাশি বা তুলা লগ্নের হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে তুলা রাশি হিসাবে কে মঙ্গলের এই দশম ভাব এবং সপ্তমে বুধ ও শুক্রের ট্রানজিট, তাই বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে, তাই যেই বিষয়টি তুলা রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিয়ের কথা এগোনো, বিবাহ ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিবাহ হয়ে যাবার পথে একটা শুভ পরিবর্তন ও অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যে বিচ্ছেদের সম্পর্কগুলি চলছিল সেই সমস্ত সম্পর্কগুলিও মিটে যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে, আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন। এরই পাশাপাশি যাদের দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা চলছিল বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, আগামী সময়কালের মধ্যে ভগবান মহাদেবের আশীর্বাদ এবং চন্দ্রের ট্রানজিটে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসছে। তাই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এরই পাশাপাশি লটারি কাটার জায়গায় শুভ পরিবর্তন, লটারি প্রাপ্তির শুভ সংখ্যা 14 34 37 58 62 99 006 621 242 555। অন্যদিকে যারা কোনো স্টক মার্কেট কিংবা শেয়ার মার্কেট কিংবা যে কোনো জায়গায় বিনিয়োগের সাথে যুক্ত রয়েছেন, ইনভেস্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু আগামী সময়কালের মধ্যে এরপর এগিয়ে যেতে পারবেন। তুলারাশির কিছু প্রতিকার, যাদের দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা চলছে তারা মুনস্টোন পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। যাদের রাহুর দিক থেকে সমস্যা চলছে, অর্থাৎ টাকা পয়সা জমিয়ে রাখার পথে সমস্যা, ইনকামের পথে সমস্যা, রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন কিংবা ভুট্টা গাছের শীষ বা শিকড় ধারণ করুন। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কোটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। যাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা কিংবা নানারকম দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন, তারা বাড়িতে কিংবা কর্মের জায়গায় একটি পবিত্র হনুমান যন্ত্র স্থাপন করুন, ভীষণ শুভ ফল পাবেন। কিংবা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম।